আসসালামু আলাইকুম। তোমরা আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের English 2nd paper পরীক্ষা হয়েছে, আশা রাখি সবার ভালো হয়েছে। তো তোমরা ইতিমধ্যে হয়তো কেউ কেউ মিলিয়ে নিয়েছো তোমাদের রেজাল্ট কেমন হয়েছে, তোমরা কেমন পারফরমেন্স করেছো তোমাদের এক্সামে। তো এই ক্লাসে হচ্ছে আমি তোমাদেরকে তোমাদের English second paper Dhaka board সেই কোশ্চেনটি সম্পূর্ণ সলভ করে দেবো ইনশাল্লাহ। তোমরা সাথেই থাকো এবং নেক্সট যে পরীক্ষাগুলো রয়েছে সবগুলোরই প্রশ্ন সমাধান করা হবে ইনশাল্লাহ। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী সলভেশন ভিডিওগুলো পাওয়ার জন্য, ঠিক আছে? দেখো এক নং, এক নং হচ্ছে আহ এখানে দেয়া আছে কি কি, অফ, আউট, পরে হচ্ছে অ্যাঞ্জেলার্স, তারপরে হচ্ছে into, on, fortunate and the refresh. দেখো এখানে এক নাম্বার হবে, এ নাম্বার হবে, আমি শুধু তোমাদেরকে উত্তরগুলো বলে দিচ্ছি, ঠিক আছে? দেখো এক নাম্বার হবে হচ্ছে অফ, দুই নাম্বার বি নাম্বার হবে আউট, এবং সি নাম্বার হচ্ছে এন, আর ডি নাম্বার হচ্ছে এন, তারপরে হচ্ছে ই নাম্বার হবে রিফ্রেশমেন্ট অথবা নো অ্যান্সার দিলেও হবে এটাতে, আর এফ হচ্ছে ইনটু, জি হচ্ছে দা, এস হচ্ছে আউট, এস নং তোমরা আউট দিবে, এবং I I I A তোমরা অ্যাঞ্জেলার্স দিবে, এবং জেতে ফরচুনেটলি দিবে, ঠিক আছে? তো সম্পূর্ণ পড়ার সময় নেই, এই জন্য শুধু আমি অ্যান্সার গুলো বলে দিলাম। তারপর তোমরা হচ্ছে দুই নং এ আসো। দুই নং এ দেখো কি বলা আছে, এই যে দেখো দুই নং এ ট্রিজ বিয়ার এ গ্রেট, এখানে কি হবে, trees bear a great influence influence on the climate, if we destroy trees, এখানে কি হবে বলো, র্যান্ডম, র্যান্ডমের আগে এখানে অ্যাট বসবে, ঠিক আছে? At, at random, one day the country will turn dash a great desert. কি হবে এখানে, এখানে হচ্ছে ইনটু, ঠিক আছে, will turn into a great desert, অর্থাৎ সি নাম্বার ইনটু হবে। তারপর the country will bear the consequence of green house, D number কি হবে দেখো, ডি নাম্বার হচ্ছে ইফেক্ট, গ্রিন হাউস ইফেক্ট, ঠিক আছে? তারপর দেখো again there will be no rain and as a result the country will face a great crisis because our is an agricultural country and our economy is uh, dependent on it, dependent on it. তাহলে দেখো ই নাম্বার হচ্ছে এন, ঠিক আছে? ই নাম্বার তোমরা কি দিবে, ই নাম্বার দিবে এন এগ্রিকালচারাল কান্ট্রি এবং is dependent on, F নাম্বারে দিবে হচ্ছে ইট, ইট। তারপর হচ্ছে দেখো again our agricultural is dependent on, তাহলে জি নাম্বার হবে on, dependent on rain, so trees play a vital, কি হবে, ভাইটাল রোল, ঠিক আছে, ভাইটাল রোল। তাহলে এস নাম্বার হচ্ছে role on our climate, trees keep the soil strong, Trees save us from, তাহলে এখানে I number from হবে, ঠিক আছে? Trees save us from flood and many other natural climates calamities অথবা ডিজাস্টার্স, ঠিক আছে? এ হলো আমাদের দুই নং প্রশ্নের উত্তর সমাধান হয়ে গেল, এক এবং দুই। তারপরে আমরা তিন নং চলে যাব। দেখো তিন নং হচ্ছে তোমাদেরকে লিখে বোঝাতে হবে, সেই জন্য আমরা তিন নং এ না গিয়ে আমরা চলে যাচ্ছি আহ তোমাদের চার নং এ। দেখো আমরা চার নং এ চলে যাব, তারপর আমি তিন তোমাদেরকে সলভ করে দিচ্ছি, সবগুলি সলভ পাবে। দেখো আমরা চার নং এ চলে যাচ্ছি, তিন তারপর, হ্যাঁ দেখো চার নং হচ্ছে এখানে দেয়া আছে সবগুলো, উপর থেকে তোমরা এনে শুধু বসিয়ে দিবে যে our annual prize giving ceremony, তাহলে এখানে কি হবে? টুক, টুক অফ ইয়েস্টারডে। তারপর হচ্ছে দেখো তাহলে এ নাম্বার হচ্ছে took, we dash our school, we decorated, we decorated our school, তাহলে বি নাম্বার হচ্ছে decorated our school campus very nicely. The ceremony, C number কি হবে? সি হবে began, the ceremony began at three P M, our headmaster, D number হচ্ছে প্রেসিডেন্ট, ঠিক আছে, হেডমাস্টার প্রেসিডেন্ট, এই যেখানে প্রিসাইড আছে এটা হবে presided, sorry presided. D number হচ্ছে headmaster presided over the function and the education minister was, এখানে ই নাম্বার হবে ওয়াজ, ঠিক আছে, ওয়াজ, ই নাম্বার ওয়াজ, আবারও বলছি was the chief guest. The function, F number কি হবে বলো? The function started, the function started with the recitation from the Holy Quran. One one our senior teachers, G number কি হতে পারে বলতো? Read, senior teachers read out the annual report. The honourable chief guest, S number কি হবে বলতো? ডেলিভার্ড, ঠিক আছে, chief guest delivered a brief encouraging speech, advised, I number হবে advised us to be regular in studies and took part in the movement against illiteracy, তাহলে যে নাম্বার হচ্ছে টোক, ঠিক আছে। তারপর দেখো পাঁচ নং, আমরা পাঁচ নং হচ্ছে ন্যারেটিভ ন্যারেশন, পাঁচ নং আমরা করবো না, ঠিক আছে, পাঁচ নং আমরা দেখাচ্ছি তোমাদেরকে, এই এখনই দেখাবো, কিন্তু এটা তো তোমাদেরকে এখানে বললে হবে না, এটা লিখিতভাবে দেখাতে হবে, তো আমি লিখে রেখেছি তোমাদের জন্য, দেখাচ্ছি পরে। আমরা এখন পাঁচ নং বাদ দিলাম, আমরা হচ্ছে তোমাদেরকে ছয় নং দেখো, ছয় নং হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স, ছয় নং তোমাদেরকে লিখে বোঝাতে হবে, ওটাও আমি লিখে রেখেছি, দা একটু অপেক্ষা করো। সাত নাম্বার দেখো কমপ্লিটিং সেন্টেন্স, সাত হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স, তো কমপ্লিটিং সেন্টেন্স আমি তোমাদের জন্য লিখে রেখেছি।
দেখো সাত হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স। আমরা আটে চলে যাই। হ্যাঁ, দেখো আটে কি আছে? আটে হচ্ছে সাফিক্স প্রিফিক্স। এখানে দেখো শুধু আমি অ্যান্সার গুলো বলে দিচ্ছি, আট নম্বরে শুধু অ্যান্সার গুলো বলে দিচ্ছি। এ নাম্বার হচ্ছে অ্যাকাস্টমড, মিলিয়ে নাও। এ নাম্বার হচ্ছে অ্যাকাস্টমড, বি নাম্বার হচ্ছে মিসবিহেভ, আবার বলছি বি নাম্বার হচ্ছে মিসবিহেভ, সি হচ্ছে এডুকেশন, ডি হচ্ছে চিলড্রেন, আবারও বলছি ডি হচ্ছে চিলড্রেন, ই হচ্ছে ডিফারেন্স, এফ হচ্ছে ট্রেনিং, আবারও বলছি এফ হচ্ছে ট্রেনিং, জি হচ্ছে ফরমেশন, জি হচ্ছে ফরমেশন এবং এইচ হচ্ছে রেসপন্সিবিলিটি। দেখো এইচ হচ্ছে রেসপন্সিবিলিটি, তারপরে আই হবে এনশিওর, জে হবে টিচিং, I হবে এনশিওর এবং জে হবে টিচ আছে টিচিং হবে, ঠিক আছে। তাহলে প্রথমে আছে কি কাস্টম, কাস্টম হয়ে যাবে কাস্টম, তারপরে আছে হচ্ছে বি নাম্বার কি আছে বিহেভ, এটা হয়ে যাবে মিসবিহেভ, তারপরে আছে হচ্ছে সি নাম্বার কি আছে এডুকেট, সি নাম্বার হয়ে যাবে এডুকেশন, তারপরে ডি নাম্বারে আছে হচ্ছে চাইল্ড, এটা হয়ে যাবে চিলড্রেন, ই নাম্বার হচ্ছে ডিফার, এটা হয়ে যাবে ডিফারেন্স, এবং ই এফ এ আছে ট্রেন, এটা হয়ে যাবে ট্রেনিং, এবং জি নাম্বার আছে ফর্ম, এটা হয়ে যাবে ফরমেশন, এবং এইচ নাম্বারে আছে হচ্ছে রেসপন্সিবল, এটা হয়ে যাবে রেসপন্সিবিলিটি, এবং I number আছে শিওর, এটা হয়ে যাবে এনশিওর, এবং জে নাম্বার আছে টিচ, এটা হয়ে যাবে টিচিং। দেখো নয় নাম্বার হচ্ছে ট্যাগ কোশ্চেন, ভালোভাবে খেয়াল করো। নয় নাম্বার হচ্ছে ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেন এখানে দেওয়া আছে যে এভরিবডি ওয়ান্টস টু, দেখো ভালোভাবে একটু বোঝো, everybody wants to have a better life, ঠিক আছে। তাহলে এখানে কি হবে? এখানে কোনো ভার্ব নাই, তাহলে এখানে হবে দেখো, এবং এটা হ্যাঁ বোধক একটা বাক্য, এখানে হওয়ার কথা ছিল, যেহেতু ভার্ব দেখো ওয়ান্টস, ওয়ান্টস এর সাথে এস ছিল, ডাজেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু সাবজেক্ট হবে এভরিবডি এর সাবজেক্ট কি প্রোনাউন হবে দে, কিন্তু ডাসের সাথে দেয়া হয় না, তাই এখানে দেওয়া হয়েছে don't they, ঠিক আছে। বি নাম্বার দেখো a better life seldom comes without hard work, এখানে দেখো এখানে কিন্তু মূল ভার্ব হচ্ছে কাম, এখানে কামের সাথে এস আছে, তাই এখানে ভার্ব হিসেবে ডাস নিতে হবে, এবং এই যে সেলডম শব্দটা কিন্তু এখানে নেগেটিভ মিনিং করে, এই জন্য এটা নেগেটিভ, এই জন্য আমরা এটা হ্যাঁ বোধক করব, পজিটিভ করব। হ্যাঁ, তো ডাজ it হবে, কি হবে এখানে কামসের জন্য ডাস হেল্পিং ভার্ব হিসেবে নিব এবং এখানে প্রোনাউন নিব ইট। তারপর দেখো we have to work for this, এখানে হবে কি don't we, কি হবে এখানে don't we. দেখো এটা হ্যাঁ বোধক আছে এবং সাহায্যকারী ভার্ব নেই, সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা ডন্ট নিব, তারপর উই নিব। তারপরে but most of us can hardly do the job, এখানে হবে দেখো can we, ঠিক আছে, এখানে ক্যান আছে, can we হবে। তারপর দেখো E number actually life isn't a bed of rose, এখানে is it হবে, ঠিক আছে, এখানে হবে is it. তারপর দেখো দশ নাম্বার কি আছে, দশ নাম্বার আছে হচ্ছে complete the passage using suitable connectors. দেখো সুন্দর করে বুঝো, বোঝার চেষ্টা করো।
দশ নম্বরে এই যে দেখো দশ নম্বরে আছে যে Ruma is a student of class ten, এখন কি হবে? কানেক্টরস অলদো, ঠিক আছে? Ruma is a student of class ten, Ruma class ten এ পড়ে, অলদো যদিও she is meritorious, she never takes pride in her merit, she is helpful to all, এখানে শেষ। হ্যাঁ, তারপরে এখানে কি হতে পারে? ড্যাশ এনি উইক, ঠিক আছে? ড্যাশ এনি উইক কি হবে এখানে? Dash any week. B number কি হবে বলতো? বি নাম্বার হবে হোয়েনেভার, বি নাম্বার হবে whenever any weak student comes to her with any problem, she tries to help him her, she is respectful to the seniors. C number কি হবে? And seniors and affectionate to the, আবার বলছি সি নাম্বার হবে and affectionate to the juniors, she is simple in behaviour dash behaviour but strict in principle dash everyone loves her. E number কি হবে? So, so everyone loves her. ঠিক আছে, আমরা কিন্তু দশ নাম্বার করে ফেলেছি। এখন হচ্ছে আমাদের এগারো নাম্বার। এগারো নাম্বারে কি আছে? এগারো নাম্বার হচ্ছে use capitals and punctuation marks where necessary in the following text. ঠিক আছে, এখন এই দেখো আমরা যেগুলো করি নাই এগুলো এখন তোমাদেরকে সলভ করে দিচ্ছি। দেখো আমরা যেগুলো করি নাই সেগুলো সলভ করে দিচ্ছি, একটু তোমরা ধৈর্য ধরো। দেখো এই যে দেখো তোমাদের জন্য আমি এখানে করে রেখেছি অ্যান্সার টু the question নং থ্রি। ঠিক আছে, দেখো থ্রি নং এ তোমরা চারটা যে পাঁচটা সেন্টেন্স বানাবা সেটা হচ্ছে, দেখো যে পাঁচটা সেন্টেন্স বানাবা সেটা হচ্ছে, এক নাম্বার হচ্ছে the Taj is one of the most beautiful buildings in the world. দুই নম্বরে বানাবা তোমরা Emperor Shahjahan built it as a tomb for his wife. এবং তিন নম্বর তোমরা বানাবা হচ্ছে the Taj stands on a strong base. চার নম্বর হচ্ছে ইট দিবা অথবা দা দিবা, ঠিক আছে, the Taj is built at Agra in India. এবং পাঁচ দিবা it is made of fine white marbles. ঠিক আছে, তারপর দেখো আমি পাঁচ নম্বরের কোশ্চেন তোমাদেরকে ওইখানে দেই নাই, এখানে দেখো আমি লিখে রেখেছি পাঁচ নম্বরে। দেখো the mother asked the girl why she hadn't gone to school the previous day. ঠিক আছে, তারপর দেখো the girl replied that she had been ill. The mother again asked how she was that day. The girl replied that she was well and told her mother not to worry about her. ঠিক আছে, এই হলো তোমাদের পাঁচ নম্বরের কোশ্চেন, দেখে নাও। তারপর হচ্ছে ছয় নম্বরের কোশ্চেন দেখো, ছয় নংয়ের চেঞ্জিং সেন্টেন্স এন নং দেখো, এ নং এর অ্যান্সার হচ্ছে very few insects are as busy as the bee. B নং এর অ্যান্সারটা দেখো it does not live alone. C নং এর অ্যান্সারটা হচ্ছে by collecting nectar from the flowers bees make honey. তারপর ডি নং এর অ্যান্সারটা দেখো how vigorously they dance to find the nectar plentiful.
এটা এক্সক্লেমেটরি করতে বলছে। তারপর দেখো E number, bee store honey in the hive. F number হচ্ছে they work hard when it is spring. এবং দেখো জি নাম্বারে বলা আছে the bee is more industrious than any other insect. এবং এস নং হচ্ছে they greatly inspire us to work hard. তারপর আই নং হচ্ছে we are made to think of the importance of activity by the bees. এবং জে নাম্বার হচ্ছে be industrious like the bee. তোমরা দেখে নাও ভালো করে। তারপর দেখো অ্যান্সার টু the question নং সেভেন, যেগুলোর অ্যান্সার আমি দেই নাই এগুলো এখানে দিয়ে দিছি, হ্যাঁ, আর এগুলা লেখা ছাড়া তোমরা বুঝবা না, এই জন্য দেখো এ নং এখানে হেলথ is wealth দিয়ে দিবা তোমরা এটা, হ্যাঁ, completing sentence health is wealth. B নং দিবা you can not enjoy your life. C দিবা এ সিক রিচ ম্যান এবং ডি দিবা without health it is meaningless, অন্যভাবেও দেওয়া যায়, ঠিক আছে। ই নং হচ্ছে you must eat balance food and exercise regularly. তারপর দেখো অ্যান্সার টু the question নং ইলেভেন, ইলেভেনে ইলেভেন তোমরা এই যে এইভাবে তোমরা এটা করে দিবা, হ্যাঁ। হোয়াট, দেখো প্রথমে কি দিবা, একটা ইনভার্ট কমা দিবা, what is the time by your watch, প্রশ্নবোধক চিহ্ন দিবা, তারপরে এটা ক্লোজ করে দিবা, he said full stop দিবা। তারপর আবার দেখো inverted comma it's half past nine comma, তারপর হচ্ছে ইনভার্টেড কমা দিবা, I replied full stop দিবা, তারপর আবার ইনভার্টেড কমা দিবা, I must go to school comma inverted comma close he said dot. তো এই ছিল তোমাদের আজকের প্রশ্নের সমাধান। তো নেক্সট সবগুলো প্রশ্নের সমাধান পেতে তোমরা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে ইনশাল্লাহ। তো আশা রাখি সবাই ভালো পরীক্ষা দিয়েছো, নেক্সট পরীক্ষাগুলো তোমরা অবশ্যই ভালো দেবে ইনশাল্লাহ। তো তোমরা গণিত পরীক্ষা ভালো করার জন্য এই চ্যানেলে অবশ্যই চোখ রাখবে, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।